পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক জন সমকালের প্রধান শিরোনাম। প্রত্যাবাসন অনিশ্চিত, নতুন এসেছে সোয়া লাখ রোহিঙ্গা। দেশ জুড়ে দখল চাঁদাবাজি, নতুন বন্দোবস্তের জন্য অশনি সংকেত টিআইবি। আগামী বছরে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হলে অর্থনীতিতে সংকট বাড়বে, এলডিসি থেকে উত্তরণের। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও সংবিধান সাংবিধানিক আদেশের পরামর্শ। বাস জব্দ, কাভার্ডভ্যান চালককে খুঁজছে পুলিশ। কুমিল্লার দুর্ঘটনায় চারজন নিহত। কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। সেপ্টেম্বরে ডেঙ্গুর সর্বোচ্চ প্রকোপ হতে পারে, ডেঙ্গু পরিস্থিতি নিয়ে পূর্বাভাস সংক্রান্ত প্রতিবেদন। রুমিন ফারহানার অনুসারীদের মহাসড়কে অবরোধ, এনসিপির বিক্ষোভ, ইসিতে ধাক্কাধাক্কি। সার্ক পুনরুজ্জীবনের উপর গুরুত্বারোপ করলেন ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস।